নতুন কাজের সাথে নিয়োজিত হয়ে গেলাম। ওভার টাইম, মাঝে মাঝে ওভার টাইম করতে চলে আসি আমি এই মাজরায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি এখান থেকে ভালো কিছু করতে পারি। আমি আমার চাকরির ফাঁকে এখান থেকে আমি ওভার টাইম করি, যে কিছু টাকা পাই সেই টাকাটা দিয়ে আমার হাত খরচা চলে যায়। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় কলিজার ভাই বোন, আপনাদের ভালোবাসার মিষ্টি কমেন্টের মাধ্যমে আমাকে ইনবক্সে জানিয়ে দেবেন আমার এই ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে এখানে এই কাজটা আমি নিয়মিত করতে পারি। তো কিছু টাকা মাস শেষে ওভার টাইমটা যদি পাই, নিজের হাত খরচা চলে যাবে, নিজের খাওয়ানোর খরচাটা চলে যাবে আলহামদুলিল্লাহ। এই যে কাজটা আজকে দেখতেছেন আমি নিয়োজিত হয়ে গেলাম, এটা হলো একটা মাজরা বেগুনের, এটা হলো পুরা বেগুন গাছের হাসারি। আমাদের এখানে বলে মাজরা, বাংলাদেশে বলে বেগুন গাছের হাসারি বা বেগুন গাছের একটা ভিটা। এই ভিটাটা যে আমি এসেছি মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে লাইনকে লাইন সাজিয়ে গুছিয়ে রেখেছে, খুব চমৎকার লাগতেছে। প্রত্যেকটা গাছের পাশে একটা করে বাঁশ গেড়ে দিয়েছে, বাঁশ দিয়ে সুন্দর করে গাছগুলো রেখে দিয়েছি যাতে গাছটা বাতাসে হেলে না পড়তে পারে। প্রত্যেকটা গাছের নিচে টপের নিচে দেখেন পলিথিন দিয়ে টপ বানানো, টপের নিচে যে পলিথিন লাচা দেখতেছেন, এই পলিথিনটা কিস বা সৌদি আরবে বলে কিস। এই পলিথিন বা কিস এটা নিচে লেসে দেওয়ার কারণ, বিছিয়ে দেওয়ার কারণ, নিচ থেকে যদি কোনো ঘাস বা ময়লা আবর্জনা উপরের দিকে ঠেলে না উঠতে পারে, আমার বেগুনের চারাকে নষ্ট করতে না পারে, যার জন্য আমি এইভাবে ব্যবস্থা করে রেখে দিয়েছি। আর এবং সুন্দর করে গাছগুলো লেন বাই লেন রেখে দিয়েছি, একটা একটা করে বাঁশ গেড়ে দিয়েছি। মাশাআল্লাহ, দেখেন একটা নারকেল গাছ, নারকেল গাছের নাম হলো ভিয়েতনাম নারকেল গাছ। এই ভিয়েতনামি নারকেল গাছে প্রচণ্ড পরিমাণ ডাব ধরে মাশাআল্লাহ। এই ডাবের পানিগুলো খুবই সুস্বাদু, ডাবগুলো ছোট ছোট দেখাচ্ছে কিন্তু অনেক পানি মাশাআল্লাহ। দেখেন হাসারিটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা গাছের নিচে একটা করে বাঁশ আছে গাছের পাশ দিয়ে, যাতে বাতাসে হেলে কিছু না করতে পারে। এই একটা বাঁশ পড়ে গেছে, বাঁশ পড়ে গেছে বেগুন গাছের উপরে। আহ, কতটা কষ্ট এই বেগুন গাছটার। তো যাই হোক বন্ধুরা, দেখেন আমার গাইস সুন্দর করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি এবং নিজে এখান থেকে একটা টেকনিক শিখে যাচ্ছি। আমি চিন্তা ভাবনা করছি আমি এই কাজটা বা এই মাজরার যে কাজটা সুন্দর করে আমি পরিচালনা করার পরে আমি বাংলাদেশে যে এই কাজগুলো করব, কারণ বাংলাদেশে বর্তমানে সবজির প্রচণ্ড চাহিদা। তো আমি বাংলাদেশে যে কাজটা করব, যার কারণে দক্ষ দিয়ে এবং মেধা দিয়ে শ্রম যা আছে দিয়ে আমি কাজগুলো শেখার চেষ্টা করতেছি। আমার প্রিয় গাইস, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন এই কাজটা সম্পূর্ণ করতে পারি। দেখেন বেগুন গাছে কত সুন্দর বেগুন হয়েছে, ছোট গাছে কত বড় বড় বেগুন ধরেছে মাশাআল্লাহ। এই বেগুনগুলো অনেক হয়ে থাকে, বেগুনগুলো বারো মাস হয়, কিন্তু বারো মাস রাখতে পারি না, প্রচণ্ড রোদ্দুরের চাপ। তো নতুন করে চারা বসিয়েছি, গাছগুলো অনেক বড় হবে দেখবেন মাশাআল্লাহ। সবাই আপনারা আপনাদের ভালোবাসার কমেন্ট ইনবক্সে জানিয়ে দিবেন কেমন হয়েছে ভিডিওটা, আর আমি এই নতুন যে কাজে জয়েন্ট করেছি কাজটা কেমন হচ্ছে একটু জানিয়ে দেবেন। আমি এই কাজটা একমাত্র আমার নিজের স্বার্থের জন্য জয়েন্ট হয়েছি। এক, আমি এখান থেকে কিছু শিখে বাংলাদেশে যেয়ে করব। দ্বিতীয়, আমি এই কাজটা শিখলে বা এই কাজটা করতে পারলে আমি আমার হাত খরচাটা পেয়ে যাব। আলহামদুলিল্লাহ, আমি যদি কষ্ট করার পর আমার কিছুটা টাকা বাংলাদেশে সেভ থাকে, এটা তো আমার জন্য অনেক বড় প্রাপ্তি। আমি গরিব মানুষ, প্রবাসের মাটিতে এসেছি, বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তানকে রেখে তাদের মুখে হাসি ফুটাতে পারবো এই ওভারটাইম করার কারণে আলহামদুলিল্লাহ। আমার প্রিয় কলিজার ভাই, এই দেখেন, আমার জন্য আপনারা দোয়া করবেন। কত সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাইয়েরা, কলারের পাখি, কলিজার পাখি, আপনারা যারা যেখানে আছেন, আপনাদের ভালোবাসায় সবসময় আপনাদের মাঝে থাকার চেষ্টা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার আমি যে ভিডিওটা আপনাদের মাঝে ধারণ করেছি, এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের মূল্যবান ভালোবাসার কমেন্ট জানিয়ে দেবেন। আবারও সে নারকেল গাছটার পাশে চলে আসলাম। নারকেল গাছ দেখলে লোভ সামলাইতে পারি না, ডাবের পানি খেতে মন চায়। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে ডাব ধরেছে ছোট গাছে ভিয়েতনাম নারকেলের চারা। মাশাআল্লাহ, আমার এই বাগানটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আমার এই বাগানটা কেমন হয়েছে। তো আপনাদের ভালোবাসায় আজকের মতো এই পর্যন্ত শেষ। ইনশাল্লাহ আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।